Five,
পৃথিবী থেকে মহাকাশে পাঠানো হচ্ছে গুচ্ছ গুচ্ছ কৃত্রিম উপগ্রহ।
two, one, zero, and liftoff of Space Shuttle Atlantis on a mission to build, resupply, and to do research on the International Space Station.
বছরে বছরে হচ্ছে মহাকাশ অভিযান। পাল্লা দিয়ে বেড়েছে rocket উৎক্ষেপণের সংখ্যাও। তবে এতে একদিকে যেমন বিজ্ঞানের উন্নতি হচ্ছে, তেমনই ক্ষতির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
Houston now controlling. Atlantis begins its penultimate journey to shore up the International Space Station.
সম্প্রতি ঘন ঘন রকেট উৎক্ষেপণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিজ্ঞানীরা, কারণ বিশ্বজুড়ে ঘন ঘন rocket উৎক্ষেপণের জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওজোন স্তর।
Atlantis now in the proper alignment for its eight and a half minute ride to orbit, four and a half million pounds of hardware and humans taking aim on the International Outpost.
পরিবেশের জন্য অপরিহার্য এই স্তরের পুনরুদ্ধারের প্রক্রিয়াও ক্রমশ মন্থর হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, রকেট উৎক্ষেপণের সময় দূষক পদার্থগুলি বায়ুমণ্ডলের উপরের স্তরে নির্গত হয়।
thirty seconds into the flight, Atlantis almost two miles in altitude, almost six miles downrange from the Kennedy Space Center already, traveling five hundred miles an hour.
rocket থেকে নির্গত গ্যাসীয় Chlorine ozone অণুগুলিকে ধ্বংস করে, ফলে সামগ্রিকভাবে ওজোন স্তরের ব্যাপক ক্ষতি হয়।
The three liquid fuel main engines now throttling back to seventy-two percent of rated performance, going into the bucket, reducing the stress on the shuttle as it breaks through the sound barrier.
উল্লেখ্য, এই ওজোন স্তরই কিন্তু পৃথিবীকে ক্ষতিকর ultra Violet রে বা অতি বেগুনি বিকিরণ থেকে রক্ষা করে। তাই ঘন ঘন রকেট উৎক্ষেপণের জেরে ozone স্তরের ক্রমশ পাতলা হয়ে যাওয়াকে যথেষ্ট উদ্বেগজনক বলেই মনে করছেন বিজ্ঞানীরা।
fifty-five seconds into the flight, all systems operating normally, nine hundred miles an hour. The speed of Atlantis right now, six miles in altitude, nine miles downrange.
ozone স্তরের উপর rocket উৎক্ষেপণের প্রভাব নিয়ে গত তিরিশ বছরেরও বেশি সময় ধরে গবেষণা চলছে, কিন্তু এই প্রভাবগুলিকে আগে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হতো না।
The throttle up call acknowledged by Commander Charlie Hobaugh, joined on the flight deck by pilot Butch Wilmore, flight engineer Randy Bresnik, and Leland Melvin.
সাম্প্রতিককালে rocket উৎক্ষেপণের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এই ধারণা বদলেছে।
Seated down on the deck are Mike Foreman and Bobby Satcher, kicking off their work week with a Monday commute to orbit.
হিসেব বলছে, গোটা দু হাজার উনিশ সালে বিশ্বজুড়ে মোট সাতানব্বইটি রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা দুশো আটান্নয় গিয়ে ঠেকেছে।
One minute thirty seconds into the flight, Atlantis thirteen miles in altitude, fifteen miles downrange, traveling almost two thousand miles an hour.
আগামী দিনে এই সংখ্যা আরও বাড়বে, ফলে পাল্লা দিয়ে বাড়ছে উদ্বেগও। রকেট থেকে সরাসরি বায়ুমণ্ডলে নির্গত দূষকগুলি কলকারখানা, গাড়ি ইত্যাদি থেকে নির্গত দূষকের চেয়ে একশো গুণ বেশি সময় ধরে বায়ুমণ্ডলে থাকতে পারে, কারণ বায়ুমণ্ডলের ওই স্তরে মেঘ থাকে না।
Three good auxiliary power units, three good fuel cells, three good main engines. One minute fifty seconds into the flight, ten seconds away from solid rocket booster separation.
এমনিতে বেশিরভাগ উৎক্ষেপণ হয় উত্তর গোলার্ধে, কিন্তু বায়ুপ্রবাহের জেরে সারা বিশ্বে এই দূষণকারী পদার্থগুলি ছড়িয়ে যায়। সম্প্রতি ক্যান্টারবেরি বিশ্ববিদ্যালয়ের এক দল গবেষক দু হাজার তিরিশ সালের মধ্যে ওজোন স্তরের উপর কি কি দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে চলেছে তা দেখিয়েছেন।
Booster officer confirms staging a good solid rocket booster separation.
আর এর মধ্যে বেশিরভাগ ক্ষতি হবে Rocket উৎক্ষেপণের জেরে।
Guidance now converging. Atlantis steering into the center lane of Highway one twenty-nine en route to the International.
যদি ওই বছর দু হাজার চল্লিশটি রকেট উৎক্ষেপণ করা হয়, তাহলে সেই হিসাবে বিশ্বজুড়ে ওজোন স্তর গড়ে শূন্য দশমিক তিন শতাংশ পাতলা হয়ে যাবে। আপাত দৃষ্টিতে এই প্রভাব সামান্য মনে হলেও মনে রাখতে হবে যে ওজোন স্তর এখনও ক্লোরোফ্লুরোকার্বন দ্বারা সৃষ্ট অতীতের দীর্ঘস্থায়ী প্রভাব সামলে ওঠেনি। উনিশশো উননব্বই সালে মন্ট্রিয়াল প্রোটোকলে সিএফসি মানে ক্লোরোফ্লুরোকার্বন নিষিদ্ধ ঘোষণা করা হয়। তা সত্ত্বেও আজও বিশ্বে ওজোন স্তরের গড় ঘনত্ব আগের চেয়ে প্রায় দুই শতাংশ কম। দু হাজার ছেষট্টি সালের আগে ওজোন স্তরের সম্পূর্ণরূপে আগের পর্যায়ে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না বিজ্ঞানীরা। আর সে কারণেই ঘন ঘন রকেট উৎক্ষেপণ আরও বেশি করে ভাবাচ্ছে পরিবেশবিদদের। তবে এরই মাঝে আশার আলোও দেখছেন কেউ কেউ। জুরিখের পরিবেশ ও জলবায়ুবিদ স্যান্ড্রো ভ্যাটিওনির কথায়, এই মুহূর্তে সমস্যাটিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না, তবে চাইলে দূরদর্শী এবং সুসংঘবদ্ধ পদক্ষেপের মাধ্যমে ওজোন স্তরকে বাঁচানো অসম্ভব নয়। তো বন্ধুরা, কেমন ছিল? এটি একটি বায়ুমণ্ডল আবহাওয়াজনিত খবর, এছাড়া তার সঙ্গে মহাকাশজনিতও খবর। আশা করি ইনফরমেশন আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।